Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো আজ হচ্ছে বৃহস্ বুধবার। তো আজকের দেখো আমাদের সাথে যে রয়েছে উনি হচ্ছেন আমার শাশুড়ি। তো উনি প্রায় দেড় বছর পর এসছেন, আর এসে তাও এক সপ্তাহ বেশি হয়ে গেল। আর আজকের আমরা বেরোচ্ছি হচ্ছে একটু মাসি শাশুড়ির বাড়ি যাব। শুধু মাসি শাশুড়ি না, মামা শ্বশুরকেও দেখতে যাব, ননদের বাড়িতেও যাব। ননদের মেয়েটাকে দেখা হয়নি, তো সেই জন্যই বেরোচ্ছি। আর যাচ্ছি হচ্ছে রানাঘাট। রানাঘাট প্রথমে রানাঘাটে যাব, তারপরে রায়নগর, তারপরে যাব হচ্ছে বনগাঁ। তো অনেকটা দূরের রাস্তা, প্রায় সাড়ে তিন ঘন্টা লাগবে। তো সেই জন্য গাড়ি নিয়ে যাচ্ছি। আর ওখানে যেতে গেলে, ওখানে যখন যাই, যতবারই গেছি তো তো গাড়ি নিয়েই গেছি, কারণ ট্রেনের জার্নিংটা সত্যি কথা প্রচুর রাস্তা, তো সেই কারণে হয় না, তিনটে ট্রেন পাল্টে যেতে হয়। আর শাশুড়ি, আমার শাশুড়ি অতটা জার্নি নিতে পারে না, শুধু শাশুড়ি বলে না, আমার মেয়েও পারে না, তো সেই কারণেই গাড়ি করে যাই। তো এই দেড় বছর পর আবার যাচ্ছি। দেড় বছর আগে ননদের সাধ ছিল, তখন গেছিলাম। তো গল্প করতে করতে চলো বেরিয়ে পড়লাম। আর চলে বেরিয়ে চলে এসেছি ঢাকুরিয়া ব্রিজে। আর সত্যি কথা বলতে এতটা রাস্তা যে কি বলবো, মাঝখানে একবার ব্রেক নেবো, কারণ হচ্ছে সাড়ে তিন ঘন্টা তো আর মুখের কথা না, অনেকটাই রাস্তা। তো ওখানেই একটুখানি ব্রেক নেবো। আর সকালবেলা আমরা টিফিন টিফিন করেই বেরোচ্ছি, চা পাউরুটি আমরা সব কিছু খাওয়া দাওয়া করেছি। বেশি খাওয়া দাওয়া বলতে হালকা ফুলকা খাওয়া দাওয়া করেছি, করার পরে এখন বেরিয়ে পড়লাম। আর অনেকটাই রাস্তা তো, তো প্রথমে যাব হচ্ছে মার, মানে আমার শাশুড়ির মামাতো বোনের বাড়ি, তো ওটা হচ্ছে রানাঘাট। তারপরে যাব হচ্ছে রানাঘাটেই আবার ননদের বাড়ি আছে, মানে আমার নিজের মাসি শাশুড়ির মেয়ের বাড়ি। তো তারপরে ওখান থেকে যাব হচ্ছে মামা শ্বশুরের বাড়ি রায়নগর, তারপরে বনগাঁ। তো চলো আস্তে আস্তে তোমরা সব দেখতে পাবে। আসলে ভিডিওটা এত বড় হয়ে যাবে যে আমি দুটো পার্টে করব। তো চলো তেলটাও ভরে নিচ্ছি, কারণ এতটা রাস্তা অবশ্যই তেলটাও লাগবে বেশি। তো প্রথমে দু হাজার টাকার তেল আমার বর ভরে নিল, তারপর আসার দিনকেও তো তেল লাগবেই। তো চলুন গল্প করতে করতে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এত দূরের রাস্তা তো আমরা চট করে যেতে পারি না, কারণ যদি কাছাকাছি হয় নিশ্চয়ই মানে মাঝে মাঝে ঘুরে আসতাম। শুধু এত দূর, মানে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার ব্যাপার, তো সেই কারণে সত্যি যাওয়া হয়ে ওঠে না। এক দেড় বছর আগে, মানে পুরো দেড় বছর পর আমার শাশুড়ি আসলো। তো দেড় বছর আগে যখন আমার ননদের সাধ ছিল তখন গেছিলাম, সেই শাশুড়িকে নিয়েই গেছিলাম। তো তারপরেও আবার দেড় বছর। আর অ্যাকচুয়ালি আমার শাশুড়ি দেড় বছর পর আসলো, হয়তো এখন আসতো না, পুজোর সময় আসতো। আস অ্যাকচুয়ালি আসার কারণ একটাই, আমার মাসি শাশুড়ি মেজো ছেলের বিয়ে ঠিক হয়েছিল, তো সেই কারণেই টিকিট করেছিল ওরা দু মাস আগে। তো টিকিট করার মানে আসার পনেরো দিন আগে বিয়েটা ক্যান্সেল হয়ে গেছে। তো ক্যান্সেল হয়ে গেছে, কী আর করবে। আর ওখানে হচ্ছে গঙ্গা পুজো, মানে আমার মাসি শাশুড়িদের বড় মন্দির আছে, তো মন্দিরে গঙ্গা পুজো হয়। তো ওই গঙ্গা পুজোয় উদ্দেশ্য একটাও ছিল, তো সেই কারণে গঙ্গা মানে ওরা ক্যান্সেল না করে একেবারে চলে আসলো। আর পনেরো দিনের জন্য এসছে, পনেরো দিন পরে আবার ফিরে যাবে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
এখান থেকে তেল নেয় এয়ারপ্লেনের, এটা চলে গেল র্যাডার।
ওইটা কি ঘুরছে? ব্যাটার মানে সিগন্যাল,
র্যাডার মানে সিগন্যাল পায় না এয়ারপ্লেনে যারা।
প্লেনের সিগন্যাল দিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
ওই
এইটা হচ্ছে পাঁচিল।
পাঁচিলটা নিচু,
এইটা।
হুম হুম এর পিছনে আরেকটা পাঁচিল আছে।
অনেক উঁচু পাঁচিলটা।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই তো।
এইটা, এটা হচ্ছে পাহারাদার
এই এইটাই হচ্ছে পুরো এটা,
রানওয়ে আছে,
গ্রাউন্ড।
এটা গ্রাউন্ড না?
হুম, এই তো, হ্যাঁ, এটাই রানবে।
রানওয়ে ওখানটা। কোনটা?
এই যে পিছনটা পুরোটা
এই তো পুরোটা। হ্যাঁ দেখছি না ফাঁকা,
ও, আহ,
ওই যে
হুম,
গাড়ি যায় তো
অনেক বড়।
বিশাল বড়। এই যে রানওয়ে দেখা যাচ্ছে, দেখলি?
হ্যাঁ,
এইখান থেকে ভালো দেখতে পারবি।
হ্যাঁ এখানে ভালো দেখা যাচ্ছে। প্লেন দেখাচ্ছে না, প্লেন নামছে না,
প্লেন নেই, প্লেন ওই সাইডে থাকে,
নেই।
সব ওই লোক নামে ওঠে না, ওই জন্য ওইদিকে নিয়ে চলে যায়।
তো দেখতে দেখতে প্রায় দু ঘন্টা হয়ে গেল, তো প্রায় চলেই এসছি, আর ঘন্টা দেড়েকের রাস্তা। তো কিছুক্ষণ তো ব্রেক নিতেই হবে, কারণ এতক্ষণ রাস্তায় আমার বর গাড়িও চালাচ্ছে আর আমার মেয়েটাও একটু খিদে পেয়ে গেছে, তো সেই কারণে একটু দাঁড়াবে। আর খাওয়ার বলতে আমার মাসি শাশুড়ি রান্না করেছে, তো দুপুরে খাওয়া দাওয়াটা ওদের বাড়িতেই করব। শুধুমাত্র একটুখানি হালকা ফুলকা খাবার, একটু জল, জল তো আছেই গাড়িতে, একটু চিপস টিপস এইসবই নেবো। তো চলো নিয়ে নিই এখান থেকে নেমে। হ্যাঁ
পেপসি আছে,
আর কিচ্ছু নেই?
আর কি আছে দাদা? দেবে না?
করছিস?
দাদা খৈনি প্যাকেট দাও না।
এই এই পেপসি আছে, তোল পেপসিটা।
হ্যাঁ, নিয়ে গেল। ওই বড়টা কত?
তো দেখলেই কেক কেক নিলাম, আর হচ্ছে চিপস আর কোল্ড ড্রিঙ্কস আর একটা বিস্কুটের প্যাকেট, বিস্কুটের প্যাকেটটা বাচ্চাদের জন্য নিলাম। তো তো চলো খাওয়া দাওয়াগুলো গাড়িতে বসে খাবো। আর এই রোডটা তো কত সুন্দর, এই রোডটা যখন আমরা এর আগেবারে গেছিলাম তখন হচ্ছিল, তখন এত পরিমাণে কষ্ট হয়েছিল আমাদের, এত ঘুরে ঘুরে বাড়িতে আসতে হয়েছিল, তো কি বলবো। এখন এই হাইওয়ে রোডটা এত মানে দারুণ করেছে, তো সত্যি এত শর্টকাট, মানে কি বলবো। তো চলো গাড়িতে মানে দেখতে দেখতে প্রায় চলেই এসেছি। তো আর আধা ঘন্টা, মানে এই যে রাস্তাটা শুরু সেটার থেকে রানাঘাট যেতে বেশিক্ষণ না, আধা ঘন্টাও লাগে না। তো তারপরে একেবারে চলো রানাঘাটে এসে তোমাদের সাথে দেখা করছি। আর ওখানে গিয়ে একটু মিষ্টি মিষ্টি নেবো, কারণ সবার বাড়িতেই যাওয়ার জন্য মিষ্টি নিয়েছি, কারণ কারোর বাড়িতে গেলে খালি হাতে তো যাওয়া যায় না। তো চলো বন্ধুরা মিষ্টি নিয়ে তারপরে আসছি। তো তো আমরা চলে আসলাম রানাঘাট মাসি শাশুড়ির বাড়ি। তো চলো পিছনে আর এই এই রাস্তাটা দিয়ে যাব, এই রাস্তাটা দিয়ে গেলেই আর একটুখানি আছে, এখানে যা এখানে আমাদের গাড়িটা রাখলো। তো চলো মাসিদের বাড়িতে যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর পিছনে যে নদীটা আছে তোমাদের তোমাদেরকে দেখাবো। ওই জন্য ওই বাড়িটার নিচেই নদী না, ওই বাড়িটার নিচে।
হ্যাঁ,
আর ওই তো জামা কাপড় রাখা আছে, ওইটা মনে হয় মাসিদের বাড়ি।
ওই বাড়িটার ছাদ ওই দেখো।
এই বাড়িটা আমরা ছিলাম না,
হ্যাঁ, এই ওই যে হলুদ রঙের।
হলুদ।
ওটা ভাড়া নিতে হয়।
তো এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই মাসিদের বাড়ি। তো আমরা চলে এসেছি সবাই, তোমরা বসে আছে। আর এইটা নদী, এটা কি নদী যেন বলে?
চুন্নি নদী।
চুন্নি নদী। বাবা, এর আগেবার যখন আমরা এসেছিলাম কি সুন্দর পরিষ্কার ছিল না, এবার দেখো পাঁক ভর্তি,
হ্যাঁ, তো এখন হবে না বর্ষাকাল।
কি বড় বড় পানা না, এগুলো পানা বলে তো,
হ্যাঁ, আমার ছোটবেলায় চুন্নি কোনো খেয়েছি।
আর এগুলো না না, এগুলো গরু খায়।
হ্যাঁ,
কত দূর। হ্যাঁ
এই পানাগুলো গরু খায়।
গরু খায়।
ঠান্ডা জল পড়লে এটা
এই
হ্যাঁ
সবাই কোথায়? হ্যাঁ, তাই না,
হচ্ছে চুন্নি নদী, একদম নদীর গায়ে বাড়ি।
সব ঘুরে আসে।
তো মাসিদের ঘরে এসেছি প্রায় দেড় ঘন্টা আধা ঘন্টা মতন হলো। তো আধা ঘন্টা বসে থাকার পর মানে আসার পর মাসি আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিল। আর এই হচ্ছে আমার মাসি শাশুড়ি, মার মামাতো বোন। তো অনেক কোল্ড ড্রিঙ্কস দিল, অনেক কিছু মিষ্টি মিষ্টি সাজছিল। তো খাওয়া দাওয়া করিনি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তো সেই কারণে শুধু কোল্ড ড্রিঙ্কসটাই খেলাম। তো তারপরে চলে এসেছি দেখো ঘরের পিছনে। আর নদীটা আগে এর আগে যখন আমার মানে মাসি মাসি শাশুড়ির নিজের মাসি শাশুড়ির মেয়ের যখন বিয়ে হয়েছিল, এই বাড়ি থেকেই বিয়ে হয়েছিল। তো তখন যখন এখানে ছিলাম, এখানে চার পাঁচ দিন ছিলাম, তো তখন নদীটা এত সুন্দর পরিষ্কার জল ছিল কি বলবো। এই জল থেকেই আমরা মানে বাসন কোসন ধোয়া বলো, এই জল নিয়েই সব কিছু কাজবাজ হয়েছিল। তো এখন অনেকটাই অপরিষ্কার হয়েছে। তো যাই হোক, পিছনে আমরা তিনজন মিলে রয়েছি। আর আমার মাসি মানে এই মাসি শাশুড়ির মানে যে ননদের বিয়ে হয়েছে, ননদের শাশুড়ি হচ্ছে এই মাসি শাশুড়িদের আত্মীয় হয়। তো সেইভাবেই সম্বন্ধ দেখে বিয়ে হয়েছিল। আর হয়েছিল হচ্ছে দু হাজার তেইশ সালে। তখন যদি আমি ভিডিও করতাম তো অবশ্যই তোমাদেরকে সব কিছু দেখাতে পারতাম। আর এইটুকুনির জন্য এসে কিছুই সত্যি শেয়ার করতে পারিনি, শুধুমাত্র নদীটুকুনি দেখালাম। আর তারপরে দেখো মাসি এদিকে খাবার বেড়ে আর আমাদেরকে ডাকছে, তো চলো। আর আমার মানে আমাদের এদিকে দেখো না এত মানে আয়োজন করেছে কি বলবো, আর এত করে সাজিয়ে টাজিয়ে দিয়েছে কি বলবো। তো যাই হোক, খাওয়া দাওয়া সত্যি খুব ভালো ছিল। আর দুপুরবেলা সত্যি খিদেও পেয়ে গেছিলো অনেকটা। তো খাওয়া দাওয়া করে আর এদিকে দেখো একটা ছোট্ট আম গাছ, কি সুন্দর লাগছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে খুব সুন্দর রান্না বান্না করেছিল মাসি। রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিলাম আধা ঘন্টা নিয়ে। এখন বাজে সাড়ে চারটে। তো এখন সবাই মিলে বেরোচ্ছি, চলো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এখন যাব হচ্ছে ননদের বাড়ি, মাসতুতো ননদের বাড়ি যাব, ওখান থেকে মামা শ্বশুরের বাড়ি যাব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবারও সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো।
বাড়ি চলে গেলে অনেক লাভ, মেয়েটা স্কুলটাও যেতে পারবে, আমিও কাজে যেতে পারবো। হ্যাঁ, আবার কালকে টিউশনই আছে।
কালকে না পরশু দিন।
ও হ্যাঁ,
ওই ওপরে একটা বড় ফ্ল্যাট, হ্যাঁ ওই যে গা সাদা হয়ে গেছে পুরো।
এটা আমার তাহলে আমার একটা দাও না।
দেখো।
এবার চলে এসেছি ননদের বাড়ি, আর ঢোকার মুখে মন্দিরটা পড়ে। তুমি দেখতে পাচ্ছ ওখানে কে? তুমি কে?
আমি পাইকারি।
তোমার নাম রাই? আমি কে বলো তো তোমার?
একটু দাঁতটা মেজে নিয়ে আমি ভালো করে বলছে।
তুমি বললাম।
ঠাকুরটা দেখলে
এটা কে রে? এটা রাই, রাই, এটা কে রাই? তুমি রাই? তুমি এটা নেবে? এটা ঠিক, এটা কি টিকটক? টিকটক? এ নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এ নাও, এ নাও,
সেম আমার ছিল।
দে, নে খা। ওই ওর কীর্তি দেখ। হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও বাবা, ওই দেখ ফোন কোলে বসে আছে। এটা কে বসে আছে? এটা রাই, এটা রাই বসে আছে। দেখি, দেখো দেখি, এটা রায়ের সাথে কে?
রায়ের বন্ধু।
এটা রায়ের বন্ধু। মা, মা মারছি, কি মারছি, কি মারছি। ও বাবা, ও বাবা, এই দে, এই দে, এই দে, এই দে, মা, মা, ই কি বড় বড় চোখ করছি। কি করবি, দাঁত মাজবি?
দাঁত মারছে।
নিচে যাবে।
দেখো, ও বাবা, ও বাবা, কি সুন্দর মাথায় পড়েছু। এই যে, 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 কি সুন্দর, কি সুন্দর।
আর আর
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এই যে, এই যে, এই যে, এই যে।
আর আর চাই, আর চাই।
হুম, আর একটা, আর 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 আরো দেবে, আরো দেবে, দে, আরো একটা খুলে দে।
দাও। টিপ টপ, টিক টিক।
ঠিক আছে। তো আমার কোলে যে বাচ্চাটা ছিল সেটা হচ্ছে ননদের মেয়ে, আর ও খুব পাকা পাকা কথা বলে, সত্যি খুব সুন্দর। দেড় বছরও বয়স হয়নি, তার মধ্যে এত মানে মানে এতটা সুইট, এত বাচ্চাটা এত ভালো, মানে কি বলবো, আর দেখতেও কি মিষ্টি। তো যাই হোক, আমরা আসাতেও মানে ননদ আর ননদের শাশুড়ি দুজনেই খুব ব্যস্ত হয়ে পড়েছিল, আসলে না জানিয়ে এসছি তো, তো সেই কারণেই। আর ওদের বাড়িতে যে দুটো বড় বড় আম গাছ আছে, সেই আম গাছের আম পেড়ে আমাদেরকে কেটে দিল। সত্যি কি সুন্দর খেতে, কি বলবো। তো আম খাওয়ার পরে আমাদেরকে চা খাওয়ার জন্য বলছিল, তো সত্যি কথা আমাদের পেটে জায়গা ছিল না যে চা খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। এবার যাব হচ্ছে রায়নগর মামা শ্বশুরের বাড়ি। তো ওই ব্লগটা এখানে অ্যাড করছি না, কারণ ওখান থেকে আবার বনগাঁ যাব, তো সেখানেই সেই ব্লগটা আলাদা আবার পরে পোস্ট করব। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। বাই।